স্বাগতম। আমি মোহাম্মদ akbar hassan, প্রতিনিধিত্ব করছি Briddhi সোসাইটি ফর হিউম্যানিটি। আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। আমার আজকের লাইভের সংখ্যা 186 এবং টপিকটা কি বেছে নিয়েছি জানেন? যার জীবনে ছন্দ নেই তার জীবনে আনন্দ কোথায়? আসলে একটা কথা কি জানেন, যার ছন্দ পতন তার জীবনের পতন। যেখানে ছন্দ আছে সেখানে স্বাচ্ছন্দ্য আছে, যেখানে ছন্দ নেই সেখানে কোনো স্বাচ্ছন্দ্য নেই। আমি এই জিনিসটা এই কারণেই বেছে নিলাম যে আমরা অনেক সময় আমরা জীবন নিয়ে কি খেলছি, আর আমরা জীবন নিয়ে কি ভাবছি, এবং আমরা জীবন নিয়ে কি করছি। ভাবনার মধ্যে একরকম, করার মধ্যে একরকম, এবং জীবন নিয়ে আমরা একটা হতাশাগ্রস্ত অথবা ছলনাময় জীবনে আমরা পরিণত হচ্ছি। এটা কি করা সঠিক? আমরা কতদিন বেঁচে আছি বলেন তো দেখি? আমরা তো কচ্ছপের 400 বছরের সে আয়ু কিন্তু আমাদের নেই। আমাদের আয়ুটা অত্যন্ত সীমিত। এবং দেখেন এই আয়ুটা সীমিতের ভিতরে আপনি ম্যাচিউর হতে হতে কিন্তু 30 চলে যাচ্ছে, 50, 55-এর পর বুড়োর দিকে চলে যাচ্ছে। আপনার জীবনটা কিন্তু শুরু হয় কিন্তু 25 থেকে আপনি 45, 50 পর্যন্ত। এরপরে কিন্তু আপনি মৃত্যুর কোলের দিকে ঢলে পড়বেন এবং সেটার অপেক্ষায় আমরা থাকি কবে আমাদের জীবনটা নিঃশেষ হয়ে যাবে। তার মানে আমার ছন্দ পতন ঘটবে, আমার মৃত্যুতে কিন্তু আমার ছন্দ পতন ঘটল। আপনি জীবনটাকে কিভাবে দেখছেন, that is very important. আমরা অনেকেই জীবনকে নিয়ে ভাবতে শিখি না। আমরা মনে করি জীবন আছে, চলছে, চলুক, সে তো চলবে, যেভাবে আছি আছি, কোনো রকম চললে চললো, কোনো রকম বেঁচে খেতে পারলে পারলাম, কোনো রকম থাকতে পারলে পারলাম। এই ধরনের মানসিকতায়, এই ধরনের চিন্তায় কিন্তু কোনো ছন্দ নেই। রেলগাড়ির মতো, রেলের উপরে লাইনের উপরে রেল আছে, ও চলছে, ও তো ওর গতির মধ্যে চলবেই, ওখানে কিন্তু কোনো ছন্দ নেই। আমি যেটা বলতে চাইছি, যে কারণে আমি কথাটা বলতে চাইছি, আজকে আমি যে জিনিসটা বারবারই দেখছি, আমাদের কোথায় জানি বারবার ছন্দ পতন হয়ে যাচ্ছে আর আমরা হামাগুড়ি দিয়ে পড়ছি। কারণটা একটাই, জীবন নিয়ে ভাবনা, জীবন নিয়ে খেলা এবং জীবন নিয়ে নিজেকে সৃষ্টির নেশায় নিজেকে উজ্জীবিত রাখা, এই জায়গাগুলোতে আমরা বড়ই ক্লান্ত, বড্ড ক্লান্ত, বড্ড বিষণ্ণ। আর ভাবনা চিন্তায় মস্তিষ্কের একটা ক্ষত বিক্ষত মস্তিষ্ক নিয়ে আমরা জীবন রচনা করছি, এটা হতে পারে না।
এটা হতে পারে না। আমি মনে করি জীবনটা is very much calculative. আপনি ক্যালকুলেশন একটু ভুল করবেন, একে সোজা বাংলা, you will stand nowhere. ছোট্ট গল্প বলি না, এই যে আমরা কিছুদিন ধরে ইফতার করছি, রোজা রেখেছি, কালকে কি হয়েছে আমার বাসারটাই বলি, বেগুনি কিন্তু খুব চমৎকার হয়েছে, কিন্তু লবণ নেই। একজনের বাসার থেকে আমার বাসাতে হালিম পাঠিয়েছে, কেউ খেতে পারছে না। কারণটা কি? অনেক লবণ। ইফতারের টেবিলে বসে কেউ দেখছে বটে, কিন্তু খাচ্ছে না কেউ। ছন্দপতন ঘটে গেল। জীবনের বেলায় কিন্তু এক্স্যাক্টলি সেম। বিন্দুমাত্র যদি আপনি ক্যালকুলেশনে ভুল করেন, জীবনে কিন্তু ছন্দপতন ঘটে যাবে। এখন আপনি হয়তো আমাকে বলেই বলবেন, এটা কি করা সম্ভব? এটা সম্ভব না, এটাকে মিনিমাইজ করা সম্ভব। আসুন ছন্দপতন নিয়ে, জীবন নিয়ে কথা বলি। আপনি যে পড়াশোনায় যদি না করলেন, ভালো রেজাল্টে যদি না করলেন, ভালো ইউনিভার্সিটিতে যদি ভালোভাবে না পড়লেন, ভালো একটা গ্রেড নিয়ে আপনি সামনের দিকে আগাতে না পারলেন, ভালো চাকরি কি আপনার জীবনে ঘটবে? ঘটবে না। জীবনে ছন্দপতন প্রথমে শুরু হয়ে যাবে। আমি একটা এক্সাম্পল বলি। When I was a young one, আমি ছেলেপেলে নিয়েছি যে অনার্স মাস্টার্স, জানেন 94-এ তাদের বেতন আমি ধরেছি 6,000 বা 5,000 টাকা। They were extremely happy. But আইবিএর থেকে যে ছেলেটা এসেছে আমার এখানে, আমি 19 জন ছেলেকে নিয়েছিলাম, অ্যান্ড তাদেরকে নিয়েই আমি কোরিয়াতে পাঠিয়ে দিলাম। কোরিয়াতে ওরা ট্রেনিং করলো 8 মাস, বেতন শুরু হলো 20,000 টাকা। সেই সময় 1994-এ। ছন্দ কোথায় শুরু? কোথায় শুরু? আমরা অনেক সময় কিন্তু আমাদের ছেলেপেলেরা ভাবতে ভুলে যাচ্ছে যে আমার জীবনটা কি করে শুরু করব। আরে ভাই, জীবন শুরু করতে গেলে আপনাকে কিন্তু নিজের জীবন নিয়ে ভাবতে হবে। জীবনে কিন্তু আপনার উপাদানগুলো বেছে নিতে হবে। জীবনে যেন কখনো ছন্দের যেন বেমিল না থাকে। কথাগুলো বুঝে নেবেন। আপনারা অনেকেই আমাকে অভিযোগ করেন, আমাকে লেখেন, চাকরি করে দেখতেন। আরে ভাই, চাকরি 19টা বছর করেছি, আর এখন নিজের চাকরি করি। Everyday I am an employee as well an employer. 9টার মধ্যে অফিসে ঢুকে 25 বছর, তার মানে 25 আর 45, 46 বছর ধরে আমি চাকরিতে আছি। ছন্দপতন খুব বেশি ঘটেনি, because I was very conscious. কেন? কারণ আমার জীবনে যেন ছন্দপতন যেন না হয়, তাহলে জীবনে আনন্দ থাকবে। একটা কথাই বলি, জীবনটাকে আপনি আনন্দময় করবেন।
জীবনটা হবে প্রসারিত। এবং এই যে জীবন নিয়ে আপনি খেলবেন, জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। কিসের ভয়? অর্জনের ভয়। এই জন্য প্রয়োজন সাহস, কল্পনা এবং শক্তি। জীবনটা কত চমৎকার হতে পারে যদি আপনি এটাকে ভয় না পান। Yes, I have to achieve it, I have to achieve it, I have to achieve it. আমি হারতে শিখবো না, আমি জিততে শিখব। আমি এখানে জীবনে হারতে আসিনি, আমি জীবনে জয় করতে এসেছি। এবং এই যে জয় করবেন, এই যে আনন্দ আনবেন, every winning is a happiness. যে কোনো জয় কিন্তু আনন্দময়। এবং সেটার জন্য আপনার কি প্রয়োজন? এটার জন্য কিন্তু আপনার কর্মকাণ্ড আছে, আপনার সাহস থাকতে হবে। You must be very courageous. যে কোনো বাধা আসুক না কেন আমি মোকাবেলা করব। কল্পনা, কিসের কল্পনা? আমি জীবনে কোথায় যাব, কোন জায়গায় পৌঁছব, আমি আমার জীবনটা কি রচনা করব, এগুলি সবগুলি কিন্তু আপনার কল্পনার মধ্যে, যেটাকে আমরা বলছি ভিশন অফ লাইফ। আমার সাহস আছে, আমার কল্পনা আছে, কিন্তু আমার শক্তি নাই। কিসের শক্তি নাই? সেটা যোগ্যতার শক্তি নাই। আপনি যত বেশি যোগ্য হবেন তত বেশি শক্তিশালী, যত আপনি যোগ্যতায় অনীহা হবে ততই দুর্বল আপনি। সো আপনাকে এই জীবনকে রচনা করতে গেলে ভাই, একটা জীবনে আপনি একটা জীবনটাকে একটা বাগানের সাথে মিলিয়ে তুলুন। এক একটা বাগানে কত রকম ফুল, কত রকম সৌন্দর্য, কত চমৎকার, কিন্তু এটা করছে কে? মালি। মালি শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, চিন্তা দিচ্ছে, সার দিচ্ছে, পানি দিচ্ছে, সময় দিচ্ছে। মালি চমৎকার বাগান রচনা করছে। এবং আপনার জীবনের মালি আপনি। আপনিও জীবনটাকে কিভাবে আপনি চর্চা করছেন, কতটা সময় দিচ্ছেন, কতটা চিন্তার মধ্যে নিজেকে রচনা করছেন, কোন জায়গায় কোন ফুল দেবেন। আপনার জীবনে মালি আপনি। You are the gardener of your own life, gentleman. Einstein বলেছিলেন, জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চালাতে হবে। কি চমৎকার কথাটা বলল যে এটা সাইকেলের মতো, যদি তুমি পড়ে যেতে না চাও তাহলে সামনের দিকে আগাও, আর যদি থামিয়ে দাও লাভ করে পড়ে যাবে। সো জীবনটা কিন্তু এক্স্যাক্টলি সেম। আপনি যে স্বাচ্ছন্দ্য আনবেন, জীবনে চমৎকার জীবন সৃষ্টি করবেন, you can be proud woman, you can be proud man. আপনাকে সামনে আগাতে হবে, সামনে আগাতে হবে, সামনে আগাতে হবে, সামনে চলতে হবে। পিছে থেকে থেমে যেয়ে কিন্তু কোনো অর্জন হয় না।
সাইকেল পিছনে যায় না। জীবন কিন্তু সহজ নয়, জটিলও নয়। It is not easy but is not tough enough. আমরা এই জীবনটাকে সহজ করতে পারি এবং আমরাই জটিল করি। কিভাবে জটিল করি জানেন? আমরা অপকর্মের মাধ্যমে কিন্তু জীবনটাকে জটিলতায় নিয়ে যাই। আমরা ভালো কাজ করছি, ভালো কাজ করছি, ভালো করছি, পড়াশোনা করছি, চমৎকার করে পড়াশোনা করছি, ভালো রেজাল্ট করছি, ভালো চাকরি পেয়েছি, এখন একটা সুন্দর একটা বিয়ে করেছি, বাবা মা বিয়ে করেছে, সুন্দর সংসার করছি, সুন্দর সংসার করছি। হঠাৎ করে কেমন করে যেন একটা ডেভিয়েশনে চলে যাই, পরকীয়াতে চলে যাই, জীবনটার জটিল করে ফেললেন। আপনার সন্তান আপনাকে পছন্দ করে না, সন্তান সম্মান করে না, কেউ পছন্দ করে না। আপনার জীবনটাকে এখন বিভক্ত করে ফেললেন এবং এই বিভক্ত থেকে আপনি তছনছ হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে যাবেন। জটিলতা কে করি? আমরা করি। আমি কিন্তু সুখের সংসার করতে পারি, চমৎকার একটা সংসার করতে পারি, যাকে আমি বুকে জড়িয়ে বলছি I love you, I can stay rest of my life. ভাই একটা জিনিস মনে রাখবেন, সেদিন আমরা বন্ধু বান্ধব বলে কথা বলছিলাম, আমার একজন বিজ্ঞ বন্ধু একটা কথাই বলেছিল, ভালো থেকেই ভালো থাকা যায় না, খারাপ থেকে কি করে ভালো থাকবি রে? আপনি ভালো কাজ করেই কিন্তু থাকতে আজকাল সমাজে প্রচন্ড টাফ, আর আপনি খারাপ কাজ করে আপনি কি করে থাকবেন? আরেকজন প্রত্যুত্তর একটা কথা বলেছিল, জানিস প্রথম যে স্বামী এবং প্রথম যে ওয়াইফ, তারা দুজনে দুজনার সুখে হাসে, দুঃখে কাঁদে। তা আরেকজন বলে বসলো, তো পরে যেটা পরকীয়া প্রেম করবে সেটা কি? বলে ওটা সুখে হাসে কিন্তু দুঃখে হাসে না বন্ধু, কারণ সে এসেছে সুখের পায়রা, দুঃখের জন্য না। বাহ, চমৎকার কথা বলতে শিখছিস। বলে বাস্তব থেকে বললাম রে, ওরা তোর থেকে ছিনিয়ে নিতে এসেছে, তোকে ভালোবাসতে আসেনি। আর যে তোকে ভালোবাসবে সেটা হচ্ছে your first wife, first husband, and stay together, love together. জীবনকে সহজভাবে চলতে শিখুন। কত আনন্দময় চমৎকার ফ্যামিলি করতে পারেন আপনি। আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, ওরা ভালো হবে, চরিত্রবান হবে, সুখ স্বাচ্ছন্দ্য তারা বুঝতে শিখবে। কারণ আপনারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দিতে পারেন, কিন্তু একটা নোংরা কর্মকাণ্ডের ভিতরে আজকাল ফেসবুকে মেয়েরাও কিন্তু বসে নেই, তারাও চ্যাটিং প্যাটিং করেন, তারাও কিন্তু আজকাল পরকীয়া করেন। এই অবজ্ঞা আপনার জীবনকে তছনছ করে দেবে। স্বামী আপনাকে পছন্দ করবে না, সংসার টিকবে না।
সাময়িক আনন্দের জন্য বৃহৎ আনন্দগুলো তছনছ করে দিচ্ছেন। একবার চিন্তা করে দেখেন জীবনের স্বাচ্ছন্দ্য কোথায়। আপনি জীবনে অনেক শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। কে বলেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। ইয়েস, লাইফে আপস এন্ড ডাউন হবে, আপস এন্ড ডাউন হবে, আপস এন্ড ডাউন হবে। তোমার জীবনে যতই বিপদ আসুক না কেন, তুমি হাসি মুখে তাকে বরণ করবে, because you will consider it as a part of life. ভাই, আমি কিন্তু বড় হয়েছি মা বাবার কোলে। মা বাবা, মা বাবা, মা বাবা, মা বাবার বাইরে জীবনে কোনো ছক ছিল না আমার। কিন্তু আমার বাবা চলে গেল আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, মুখ থুবড়ে পড়লাম। বাবা নেই, বাবা থাকবে না ভাবতে পারিনি, কিন্তু আমার জীবন কি বন্ধ হয়ে গেছিল? না, কষ্ট ছিল। হয়তো কষ্টের মধ্যেও আমি একটু মৃদু হেসে বলেছি, আছি, ভালো আছি। এই যে হাসি মুখে পথটা চলা এবং সেটাকে বরণ করে নেওয়া, হ্যাঁ আমার জীবনে আঘাত আসতেই পারে, দুঃস্বপ্ন আসতেই পারে, দুঃখ আসতেই পারে, আমি বরণ করে নেব হাসি মুখে এবং তাকে উতরিয়ে চলে যাব, সেটার নামই জীবন। জীবনে আপনি স্বাচ্ছন্দ্য যদি আনতে পারেন, জীবনটা ক্ষণস্থায়ী, বারবারই বলেছে ক্ষণস্থায়ী, জীবনটা অত্যন্ত সীমিত। উপার্জনের পাশাপাশি আপনি অনেক কষ্ট করছেন, আয় করছেন, আয় করছেন, বাট আপনাকে ভোগ করতে হবে। আমাদের অনেকেই আছে কৃপণের ধন পিঁপড়ায় খায় না। You earn, of course আপনি আর্ন করবেন, কেন? সুখের জন্য। ভোগ করুন, এনজয় ইট। অনেকে আছে টাকা জমায়, টাকা জমায়, টাকা জমায়, মরে যায়, ভোগ করে গেল, জীবনে ছন্দ পতন ঘটে গেল। উপার্জন করেছে ঠিকই, জীবনকে উপভোগ করতে পারে। সে কারণেই আপনাদেরকে বলছি, সে কারণে আপনাদেরকে বারবার বলছি, জীবনে কখনো ছন্দ পতন আনবেন না। গ্রহণ করবেন হাসি মুখে, এনজয় করবেন হাসি মুখে, অর্জন করবেন হাসি মুখে, ভোগ করবেন হাসি মুখে, এবং নিজেকে স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখবেন, যেন আপনি নিজেকে নিজে নিয়ে অহংকার করে বলতে পারেন, জীবনটা উপভোগ করে গেলাম, পৃথিবীতে জন্মেছি ঠিকই, ভালোই ছিলাম আমি, কখনোই ছন্দপতন ঘটেনি। মানুষ আপনাকে মনে রাখবে, ফ্যামিলি আপনার জন্য চোখে জল ফেলবে এবং আপনি হাসি মুখে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন। মানুষের জন্য কিছু কল্যাণকর কাজ করে গেলেন, এর চেয়ে বড় পবিত্র কোনো কাজ আছে বলে আমার জানা নেই। আগেই বলছি, কখনোই দুঃখ নিয়ে বেশি বিড়ম্বনায় পড়বেন না। দিন আছে, আবার রাতও আছে, আবার রাতটা চলে গেলে আবার সকালে ফকফকা দিন এসে যাবে। জীবনে হার জিত আছেই, বা জীবনে জয় করাটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কতটা জয় করতে পেরেছেন, কতটা উপার্জন করতে পেরেছেন, কতটা অর্জন করতে পেরেছেন, কতটা জীবনকে সহিষ্ণুতার মধ্যে পরিচালিত করতে পেরেছেন, কোনো রকম বেঘাত ঘটেনি, সেটাই তো জীবনে ছন্দ। না হয় ছন্দ বিচ্ছেদ হয়ে গেলে আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে, জীবনের কোনো মূল্য থাকবে না। কম খান, ভালো থাকুন, স্বাচ্ছন্দ্যে থাকুন, মুখে হাসি চাই, হাসি দিয়েই জীবনকে বরণ করুন। একটা কথা আছে, আমি যখন জন্মেছিলাম সবাই হেসেছিল, আমি যখন চলে যাব সবাই কাঁদবে, চোখে জল ফেলবে, সেখানে আমার সার্থকতা। জীবনের ছন্দ পতন ঘটেনি, ছন্দই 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 শ্রেষ্ঠত্বে নিয়ে গেছে। এইটুকু ছিল আজকে আমার আজকের এই লাইফটুকু আপনাদেরকে খালি জীবনটাকে একটু বিশ্লেষণ করে আপনাদের সামনে বলে গেলাম। জীবনটাকে ভাবতে শিখুন, enjoy your life, and that is very important. You have to enjoy your life. Don't make your life as a part of a struggle. সেটা যেন না হয়। ভালো থাকবেন, জীবন নিয়ে ভাববেন। যে কথাগুলো বলেছি আপনারা বারবার শোনার চেষ্টা করবেন, একবার জায়গায় দুইবার শুনেন, তিনবার শুনুন, চারবার শুনুন, এবং আপনি যত বেশি এটা বোধগম্য হবে ততই কিন্তু আপনি শ্রেষ্ঠত্বে চলে যাবেন। জীবনকে ছন্দময় করে তুলবেন, ওখানেই তো জীবনের সার্থকতা। আল্লাহ হাফেজ।